Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সকালের নাস্তা, এখন বাজে 11টা প্রায় 20 হয়ে গেছে এতক্ষণ। এখন সকালের নাস্তা করব। তো লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে বলতে সকালের অনেক কাজ ছিল, সব কিছু করে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে নাস্তা করব। ওই জন্য রুটিটা করে নেই, তারপর নাস্তার টেবিলে কথা বলবো। ভিডিওটা আপনাদের সাথে ইন্ট্রোটা দিয়েছিলাম, শুরু করেছি Rehana karim vlogs থেকে চলে আসলাম আবার নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। এখন নাস্তা করব, যদিও নাস্তা করতে লেট হয়ে গেছে, কি আর করা। এই যে রুটি করছি, রুটি খাও। আজকে একা একা নাস্তা করাটা শেয়ার করছি আপনাদের সাথে। কিচ্ছুও নাই, বড়টাও খেয়ে নিয়েছে, তাদের ভাইয়া তো চলে গেছে অনেক আগে। ওরা আসতেও আজকে লেট হবে। সিম আর আলু ভাজি, মানে সিম আর আলু ভাজি করেছিলাম গতকাল। অলমোস্ট 11:30। ওরা বাপ বেটা খেয়েছে হচ্ছে ফ্রোজেন পরোটাটা। ফ্রোজেন বলতে দোকান থেকে রেডিমেড যে পরোটা কিনেছি ওটাই ফ্রোজেন।
তো ভিউয়ার্স, নাস্তা করা শেষ, এখন যাব রান্না বান্নার কাজে।